ব্রিটেনে টিউলিপের বিরুদ্ধে কোনো অভিযোগ কিন্তু প্রমাণিত হয়নি, তারপরও তাকে নিয়ে হইচই থামছে না, সেটা কেন? টিউলিপ সিদ্দিকীর উপরে আপনারা জানেন যে দুই ধরনের অভিযোগ উঠেছে। একটা হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ একটি বিষয়, যেটি বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে একটি চুক্তি, সেই চুক্তিতে যে আর্থিক লেনদেন হয়েছে বলে বলা হচ্ছে, যে অবৈধভাবে আর্থিক লেনদেন হয়েছে, সেখানে টিউলিপ সিদ্দিকীর নাম জড়িয়ে গিয়েছে এবং টিউলিপ সিদ্দিকীর সেই বিষয়ে ববি হাজ্জাজ বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনে একটি মামলা দায়ের করেছেন, অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশে একটি তদন্ত চলছে। সুতরাং এটি একটি সম্পূর্ণ আলাদা একটি অভিযোগ। এর বাইরে ব্রিটিশ গণমাধ্যমগুলো টিউলিপ সিদ্দিকীর সাথে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সম্পর্ক, টিউলিপ সিদ্দিকী তাকে রোল মডেল মানেন, টিউলিপ সিদ্দিকী কেন রাশিয়াতে গিয়ে ভ্লাদিমির পুতিনের সাথে ছবি তুলেছিলেন, সেখানে তার কী সম্পর্ক, এই বিষয়গুলো থেকে শুরু করে টিউলিপ সিদ্দিকী ব্রিটেনে বিনামূল্যে ফ্ল্যাট উপহার নিয়েছেন, এই এই বিষয়গুলোকে ইঙ্গিত করে তার তিনি একজন ব্রিটিশ মন্ত্রী যিনি ব্রিটেনের আর্থিক দুর্নীতি মানে আর্থিক খাতের যে দুর্নীতি তার প্রতিরোধ মিনিস্টার হিসেবে কাজ করছিলেন। সুতরাং এরকম একজন মন্ত্রী যে বিনামূল্যে ফ্ল্যাট উপহার নিয়েছেন, যেটা বলা হচ্ছিল যে তার বাংলাদেশে তার খালার কাছ থেকে সুবিধা পাওয়া মানুষজন তাকে খুশি করার জন্য এই ফ্ল্যাটগুলো উপহার দিয়েছেন, এমন যেই অভিযোগগুলো করা হয়েছিল সেই বিষয়ে টিউলিপ সিদ্দিকী এই যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রীর নীতি মানে মান নিয়ন্ত্রণ করেন যেই যিনি, সেই লেডি ম্যাগনাস ম্যাগনাসের সাথে তিনি বৈঠক করেন, নিজেই তার উপরেও তদন্তের আহ্বান জানান এবং সেই তদন্তের পরিপ্রেক্ষিতে লাউরি ম্যাগনাস কিন্তু বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে কোনো ধরনের অস্বচ্ছতার প্রমাণ পাওয়া যায়নি। তবে তারা এটাও বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর উচিত ছিল যে এই বিষয়গুলো সম্পর্কে আরেকটু সচেতন হওয়া। সুতরাং ব্রিটেনের টিউলিপ সিদ্দিকীর উপরে ধারাবাহিকভাবে যেই অভিযোগগুলো ব্রিটিশ গণমাধ্যমগুলো করে যাচ্ছিল সেটা কিন্তু প্রমাণিত হয়নি। তারপরে টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিত্ব যে পজিশন ছিল, মন্ত্রিত্বের পদ থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। তিনি সরে দাঁড়ানোর পরে তার যিনি তার ডিপার্টমেন্টের যিনি চিফ মিনিস্টার মানে মানে চিফ ক্যাবিনেট সেক্রেটারি, তিনি আবার বলছিলেন যে টিউলিপ সিদ্দিকীকে আবারও তিনি তার টিমে পেলে তার তিনি খুব ভালো বোধ করবেন। সুতরাং অনেকেই বলা বলি করছিলেন যে টিউলিপ সিদ্দিকী হয়তো আবারও মন্ত্রী পদে ফিরতে পারেন, এরকম একটা কথা বলা হচ্ছিল। তবে সেটা এই মুহূর্তে সম্ভাবনা নেই। টিউলিপ সিদ্দিকী নিজেও কিন্তু তার পদত্যাগ পত্রে বলেছেন যে তিনি ব্যাক বেঞ্চার হিসেবে দলে কাজ করতে চান, দলের সাথে থাকতে চান। সুতরাং টিউলিপ সিদ্দিকী এখন ব্রিটিশ গণ গণমাধ্যমের হিসাবে ব্রিটিশের ব্রিটেনের মানে এই মুহূর্তে অতীত হলেও তাকে নিয়ে কিন্তু হইচইটা থামছে না। আমরা যদি বলি, সর্বশেষ বিবিসি আরেকটি ব্যবচ্ছেদ রিপোর্ট করেছে ঠিক টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করারও আরও কয়েকদিন পরে, যে বাংলাদেশে মীর কাসিম আলী যাকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত থাকার অভিযোগে, সেই কাসিম আলীর ছেলে মীর আরমান, যিনি ব্রিটেনে একজন ট্রেইনি ব্যারিস্টার হিসেবে কাজ করতেন, তার যে বাংলাদেশে গুম হয়ে আয়নাঘরে থাকার সময় টিউলিপ সিদ্দিকীর ভূমিকা নিয়ে একটি ব্যবচ্ছেদ রিপোর্ট করেছে। সুতরাং টিউলিপ সিদ্দিকী নিয়ে কিন্তু হইচই এখনও থামছে না। কিছু বাংলাদেশি আবার টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের, মানে এমপি হিসাবে যাতে তাকে তিনি পদত্যাগ করেন অথবা তিনি যাতে সরে দাঁড়ান অথবা তাকে যাতে বরখাস্ত করা হয় এমপি হিসাবে, সেই জন্য তিনি তারা আবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে গিয়ে দাবি তুলেছেন। সুতরাং টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্ব ছেড়ে দিল, তাকে নিয়ে হইচই এখনও শেষ হয়নি। বাংলাদেশে যেই আর্থিক খাতের দুর্নীতির বিষয়ে যে তদন্তগুলো চলছে, যেখানে টিউলিপের নাম জড়িয়ে আছে, সেই রিপোর্টগুলোর পূর্ণাঙ্গ তথ্য আসলে পরে আসলে বোঝা যাবে যে টিউলিপ সিদ্দিকীর নাম যেভাবে জড়িয়েছে সেটা আসলে সঠিক কিনা। তবে বাংলাদেশ সরকার যে তদন্ত করবে সেই তদন্ত ব্রিটিশ সরকার মেনে নিবে কিনা, সেটার স্বচ্ছতা কতটুকু থাকবে, এই বিষয়গুলো নিয়ে আসলে প্রশ্ন থেকেই যায়। সুতরাং দেখা যাক যে বাংলাদেশের আর্থিক খাতের দুর্নীতি বিষয়ে এই মুহূর্তে যেই তদন্তগুলো চলছে সেগুলোর ফলাফল আসলে পরিস্থিতি কী দাঁড়ায়। A S M Masum, Runner T V, London.